ঠিক পড়েছে, হাততালি না দিলে আমরা উষ্ণ হব কেন?
জেলা শাসক তিনি আরেকটু পরেই
মাঠে নামছে খেলোয়াড়েরা, একটু হাততালি হোক। ঠান্ডা ঠিক পড়েছে, হাততালি না দিলে আমরা উষ্ণ হব কেমন করে? টিম রেড এবং টিম ব্লু। আমি
Venkatesh, Dipankar centre, Debabrata foul.
খেলোয়াড়দের সাথে আপনারা জার্সি নম্বর নেই, কিন্তু আমি প্রত্যেকের সাথে পরিচয় করিয়ে দেবো, আপনারা পরিচিত হয়ে যাবেন। খেলা চলতে চলতে প্রত্যেকের সাথে একেবারে আত্মস্থ হয়ে যাবেন। দেখবেন আপনারা তাদের খেলা টেলিভিশনের পর্দায় দেখেছেন, অনেকে মাঠে অনেকটা দূর থেকে দেখেছেন, এবং প্রত্যেকে আমাদের কাছে এতটাই পরিচিত খেলোয়াড়, তাদের সঙ্গে আমরা অত্যন্ত আত্মিকভাবে পরিচিত হব।
নারায়ণ দাকে, পার্থদাকে অনেক ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা ম্যাচ আয়োজন করার জন্য। সত্যি বলছি, এখানে এমন কিছু প্লেয়ার আছে যাদের খেলা আমরা ছোটবেলায় টিভিতে দেখেছি। আমার ভাগ্য ভালো, তাদের সাথে আমি সাথে খেলেছি। আর এখানে এমন একজন আছে ব্রুনো কোটিনো, মানে আমরা যখন ছোট ছিলাম তখন তার খেলা টিভিতে দেখতাম, বড় বড় চুল, তার শুটিং এর পাওয়ার। এরকম অনেক প্লেয়ার আছে, দীপক দা আছে, রমন বিজয়, ডগলাস, মুসা।
কোচ দ্বারা তাদেরকে দেব এবং without any fees, any remuneration. আশা করছি যে আমরা ডিসেম্বর মাস থেকে ট্যালেন্ট সার্চের কাজ করে, এটা উদ্দেশ্য একটাই যে আমরা উত্তর করতে চাই। আমরা চাই যে আমাদের ঘরের বাচ্চারা সাব ডিভিশন ওয়াইজ, আমরা মাননীয় জেলা শাসক তিনি আরেকটু পরেই এখানে উপস্থিত হবেন, তার সাথে আমার কথা হয়েছে একাধিকবার। আমরা sub division
State we see as people with a noble cause, as a Bengal pride and uh, for the Bengal. Thank you so much for this wonderful opportunity to be part of.
উপভোগ করে উপভোগ্য করে তুলি। এবং আপনারা জানেন যে অনেকেই কিছু কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং এই সমস্ত তাদের যে সাহায্য সেটা উপভোগ করে উপভোগ্য করে তুলি। এবং আপনারা জানেন যে অনেকেই
অসাধারণ মুহূর্ত আমরা উপহার পাচ্ছি, বিশেষ করে বিদেশি খেলোয়াড় সুলে মুসা, ডগলাস, বাগোয়ানিস, ব্রুনো কুটিনহো, ভেঙ্কটেশ, সুরেশ, রামান বিজয়ন প্রত্যেকে। এছাড়া আমাদের খেলোয়াড়েরা তো আছেন।